তার প্রতিক্রিয়াটা আজকে রায়ের প্রতিক্রিয়াটা আজকে রায়ের
এটা আসলে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে আমি এটা দেখছি না, আমি দেখছি এটা ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাতদের বিরুদ্ধে বাংলাদেশ এবং সাধারণ জনগণের একটা যুদ্ধ। আমি এই যুদ্ধটা শুরু করেছি এবং এটার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ এটা বার্তা পেয়েছে, যদি আপনি ন্যায়ের পথে থাকেন, আপনি আইনের পথে থাকেন, ব্যাংক ডাকাত এবং ঋণ খেলাপিরা যতই শক্তিশালী হোক না কেন, দিন শেষে বাংলাদেশ এবং জনগণের বিজয় হবে। আপনি দেখেন, একটা মানুষ একশো ত্রিশ কোটি টাকারও বেশি হচ্ছে ঋণ খেলাপি। দুই হাজার চার পাঁচে একশো ত্রিশ কোটি টাকারও বেশি ঋণ নিয়ে সে দুই হাজার ছাব্বিশ সালে এসেছে, সে ঋণ পরিশোধ করে নাই। সে বারবার আপনার হাইকোর্টকে ব্যবহার করে, কোর্টকে ব্যবহার করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করে। বিষয়টি এমন না যে তার প্রথমবারই প্রার্থিতা বাতিল হয়েছে, সে একই ঘটনার কারণে সে দুই হাজার আট সালেও নির্বাচন করতে পারেনি। সেই জায়গা থেকে বাংলাদেশের জনগণকে অন্যান্য অনেক আসনে অনেক প্রার্থী বা অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী এই ইস্যুটি সামনে আনতে পারতেন, কিন্তু নিরাপত্তা ইস্যুতে আমাদের যে বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির হয়রানির ভয়ে, বা আমিও দেখেছি এই এই এটা যখন আমি মামলা করলাম, আমার আইনজীবীদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হয়েছে, আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ কখনো কোনো ভয়ভীতির কাছে মাথা নত করবে না। আমাদের এই যে লড়াইটা ছিল, এই লড়াইটা হচ্ছে এই ব্যাংক ডাকাতরা যারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার পাচার করেছে, দেশের টাকা মেরে দিয়ে যারা জনগণের সেবা করতে আসে শুধুমাত্র নির্বাচনের সিজনে, তাদের কাছে আজকে একটি স্পষ্ট বার্তা গিয়েছে যে জনগণ, বাংলাদেশের জনগণ এখন জেগে উঠেছে, তারা সচেতন হয়েছে। ঋণ খেলাপিরা যতই শক্তিশালী হোক না কেন, তারা আর পার পেতে পারবে না। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি বারো তারিখে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা ঋণ খেলাপিদের জন্য পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেব।
আপনি একটা কথা বললেন
আপনারা,
আপনার পথ তো মোটামুটি সুগম হলো।
যে অনেকেই অনেকেই নানান ভয়ে প্রতিবাদ করতে পারেনি, আপনি যে প্রতিবাদ করলেন, লেগে থাকবেন, এটাকে আপনি একটি রাজনৈতিক বিজয় মনে করেন কিনা?
এটা সারা বাংলাদেশের মানুষের বিজয় এবং বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা, আপনার পথ যদি ন্যায়ের হয়, পথ যদি আইনগত হয়, পথটা যত লড়াইয়ের হোক না কেন, সংগ্রামীর হোক না কেন, কঠিন হোক না কেন, দিন শেষে আপনার বিজয়ী হবেই। তবে সেক্ষেত্রে আপনাকে ধরে থাকতে হবে। আর আপনারা আমাদের আমার ওই আসনে আরও চারজন প্রার্থী রয়েছে এবং আপনি দেখেন এটা খুব সহজ একটা প্রক্রিয়া। আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে হলে এটা পরীক্ষার মতো, আপনাকে টেস্টে পাশ করতে হবে, আপনার ফর্ম ফিল আপের টাকা দিতে হবে। আপনি টেস্টে পাশ না করেন, ফর্ম ফিল আপের টাকা না দেন, আপনাকে তো পরীক্ষার মধ্যে তো আপনাকে আহ্বান করা হবে না। তো সেই জায়গা থেকে অনেকেই ভাবছে যে ওনাকে হয়তো, এটা খুব সিম্পল হয়েছে, উনি টেস্টের উনি এগারো বিষয়ে ফেল করেছে, উনি হচ্ছে ফর্ম ফিল আপের টাকা দিতে পারে নাই। আমি শুধুমাত্র এই জিনিসটাই হচ্ছে নির্বাচন কমিশনকে দেখিয়ে দিয়েছি যে উনি টেস্টে ফেল করেছে, ফর্ম ফিল আপ যথাসময় করতে পারে নাই। এখন এই কারণে ওনার প্রার্থিতা হচ্ছে আজকে এই যে মহামান্য হাইকোর্টের রায়ে আজকে এই এই জায়গায় এসে এসে আপিল বিভাগের রায়ে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি মানুষের কাছে একটা বার্তা দিতে চাই, দেখেন যারা অন্যায় করে তারা সংঘবদ্ধ, যারা অন্যায় করে তাদের সিন্ডিকেট অনেক লম্বা, তাদের হাত অনেক লম্বা, তারা হয়তো অনেক টাকার মালিক, তারা হয়তো ক্ষমতার মালিক, কিন্তু বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন, আপনি যে জায়গায় থেকে আসুক না আসুন না কেন, আপনি বংশ পরিচয় হন আমার মতো, সেটা কিচ্ছু ম্যাটার করে না, কিন্তু আপনি যদি ন্যায়ের পথে থাকেন, আপনার অপরাধীরা যতই ক্ষমতাশীল হোক না কেন, দিন শেষে তাদের পরাজয় নিশ্চিত থাকবে। শুধুমাত্র আপনাকে ন্যায়ের পথে অটল থেকে দৃঢ়ভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে। সারা Bangladesh এর মানুষকে এই আহ্বানটা জানাবো, ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য আমরা পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেবো ইনশাআল্লাহ।